হাসিনার আমলে ভারত এবং বাংলাদেশ সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় পতিত হয়েছিল।
সীমান্ত উত্তপ্ত, রাজনীতির মাঠে চাপ, উত্তেজনা। ভারত ও বাংলাদেশের সম্পর্ক এমন এক সন্ধিক্ষণ যেখানে আমাদের সতর্ক থাকা জরুরি। আজকের এই ভিডিওতে জানব কিভাবে ভারত বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি নিয়ে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এর পেছনের কারণগুলো। দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত টহল এবং সংঘাতমুখী আচরণ করছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, তাদের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে উঠেছে। গুলি ছোড়া, জমি দখলের অভিযোগ, এগুলো কি কেবলই বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে কোনো বৃহৎ পরিকল্পনা লুকিয়ে আছে? বিশেষজ্ঞদের মতে, ভারতের এমন পদক্ষেপ বাংলাদেশকে কৌশলগতভাবে দুর্বল করার উদ্দেশ্য হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলেছেন, এটি শুধুই সীমান্ত ইস্যু নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যহীনতার উদাহরণ। অন্যদিকে ভারত সরকার দাবি করছে, তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এসব পদক্ষেপ নিচ্ছে। তবে প্রশ্ন হল, এই নিরাপত্তার নামে কি আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হচ্ছে? বাংলাদেশ সরকার এই ঘটনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা শুরু করেছে এবং সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক করার আহ্বান জানিয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, এই আলোচনা কি যথেষ্ট, নাকি আমাদের আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন? সীমান্তবর্তী মানুষেরা এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের কণ্ঠস্বর ক্রমেই জোরালো হচ্ছে। অনেকে বলছেন, আমাদের সার্বভৌমত্ব রক্ষায় এবার সোচ্চার হতে হবে। জনগণের এই আওয়াজ কি সরকারের পদক্ষেপকে প্রভাবিত করবে? ভারত বাংলাদেশের সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ থাকার কথা, তবে বর্তমান পরিস্থিতি আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর বার্তা দিচ্ছে। আপনারা কি মনে করেন, এই সীমান্ত উত্তেজনা সমাধানে আমাদের সরকারের আরও কী পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে।